সারা বছরই বিভিন্ন ধরনের সামাজিক ও মানব কল্যাণমূলক কাজ করে থাকে বেলেঘাটা পল্লী উন্নয়ন সমিতি রবিবার বিধায়ক পরেশ পালের উদ্যোগে ও পৌর প্রতিনিধি আশুতোষ দাসের সহযোগিতায় শুরু হলো সাংস্কৃতিক মিলন মেলা ও বিদেশি পাখির প্রদর্শনী স্বর্গীয় পণ্ডিত বীর্য মহারাজ পৌষৰীয়া ওস্তাদ জাকির হোসেনের স্মৃতির উদ্দেশ্যে নির্মিত মঞ্চে সকল প্রতিযোগীদের পুরস্কার প্রদান করা হয়। রবিবার বেলেঘাটা পল্লী উন্নয়ন সমিতির পরিচালনায় মিয়া বাগান মাঠে শুরু হলো সাংস্কৃতিক মিলন মেলা অনুষ্ঠান। সমগ্র অনুষ্ঠানের আহ্বায়ক ও ব্যবস্থাপনায় রাজু সেন এদিনের মঞ্চ থেকে সারা বাংলা বসি আগো প্রতিযোগিতা, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, হাতের লেখা প্রতিযোগিতা আবৃত্তি নৃত্য প্রতিযোগিতায় প্রথম দ্বিতীয় তৃতীয় স্থানাধিকারী প্রতিযোগিতা প্রতিযোগীদের পুরস্কার প্রদান করা হয় এদিন পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সভাপতি রাজকুমার চৌবে যুগ্ম সাংস্কৃতিক সম্পাদক বিকাশ বৈদ্যান রাজেশ কর সহ অন্যান্যরা এটা আমাদের এক মাস ব্যাপী হচ্ছে সাংস্কৃতিক মিলন মেলা তার সত্ত্বে আছে বিদেশি পাখির প্রদর্শনী আমাদের বেলেঘাটা বিধানসভার বিধায়ক পরেশ পালের উদ্যোগে আমাদের কাউন্সিলর পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডের পৌর পিতা আশুতোষ দাস মহাশয়ের সহযোগিতা এবং আমাদের রাজু সেন আছে সম্পাদক দিনের এক পল্লী উন্নয়ন প্রত্যেক বছর এই অনুষ্ঠানটা আমরা করি প্রচুর মানুষ সাত আটশো ছেলে ছেলে আজকে এখানে হাতের লেখা থেকে শুরু করে আঁকা আবৃত্তি অনেক উপস্থিত ছিলেন তাদের সাথে অভিভাবকরা ছিলেন কারণ যেহেতু বাচ্চারা এখানে পার্টিসিপেট করে অভিভাবকরাও থাকে আমাদের সাথে যেহেতু তাদের একটু উৎসাহ থাকে যে তাদের জন্য কিছু তো আমাদের যে সাংস্কৃতিক সম্পাদক আছে বিকাশ পোদ্া রাজেশ কর আছে রাজু সেনের উদ্যোগে অভিভাবকদের জন্য আজকে আমরা লটারি করেছিলাম তিনজনকে প্রথম দ্বিতীয় তৃতীয় পুরস্কার দিয়েছি মোবাইল ফোন প্রেসার কুকার টেবিল ফ্যান এবং কোনো জন সান্ত্বনা পুরস্কার পাবে এছাড়া আমাদের কালকে এটা যে নৃত্য পরিচয় হচ্ছে যেটা নৃত্য প্রতিযোগিতা আজকে এটা ফাইনাল হচ্ছে এরপর প্রাইজ ডিস্ট্রিবিউশন আছে আমাদের নাচের প্রাইজ আছে হাতের লেখা বসে আঁকো প্রতিযোগিতা আবৃত্তি প্রতিযোগিতা ঠিক আছে তারপর তারপর আছেন আমাদের গুলি দেখতে পাচ্ছেন আমাদের সভাপতি রাজকুমার চৌবে উপস্থিত হয়েছেন এবং আমাদের যে তিন তারিখ তিন চার পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ বিদেশি পাখির প্রদর্শনী আমরা তিন তারিখ তার শুভ উদ্বোধন করব শুধু উদ্বোধন না বাংলা চলচ্চিত্র জগতের অভিনেতা অভিনেত্রী নিয়ে আসবো সেই উদ্বোধনে প্রচুর মানুষ সেদিন উপস্থিত করব তাদেরকে আমরা সংবোধনা জানাবো সেদিন এই পল্লেন সমিতির পক্ষ থেকে আমাদের এই উন্নয়ন পল্য সমিতির কর্মযজ্ঞ আমরা সারা বছর প্রত্যেকটি মানুষকে পাশে নিয়ে সাথে নিয়ে আমরা করে এগিয়ে যাই এটা আমাদের শেষ হবে ছাব্বিশে জানুয়ারি আমাদের এই অঞ্চলের আটশো মানুষকে নিয়ে আমাদের একটা বনভোজনের আয়োজন করা হয়েছে প্রত্যেক বছর করা হয় এবছরে সেই আয়োজন আমরা করেছি আটশো জন মানুষ এই অঞ্চলের প্রত্যেকটি আমরা আটশো জন মানুষকে আমরা বনভোজন করে সেই দিনকে আমাদের যে এক ব্যাপী যে অনুষ্ঠান তার সমাপ্তি আমরা ঘোষণা করি